ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ, সংখ্যালঘু আমাদের মুসলমানদের সাথে বৈষম্য করছে, অত্যাচার অবিচার করছে। মুসলমানরা আবারও চিন্তা করছে, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড যদি না হয়, এক দেশ না হয়, তাই মুসলমানরা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, জুলুম অত্যাচারের শিকার হবে। এর জন্য মুসলমানদের নিরাপত্তার জন্য সাতচল্লিশে ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছিলাম। আপনারা জানেন, এই সাতচল্লিশে ভারত থেকে পাকিস্তানের আলাদা হওয়ার পিছনে অন্য কোনো কারণ ছিল না, যুক্তি ছিল না। ভৌগোলিক কারণে আলাদা হয় নাই, রীতির কারণে আলাদা হয় নাই, ভাষার কারণে আলাদা হয় নাই, একমাত্র ধর্মের কারণে। ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়ার পিছনে কি কারণ ছিল? সেই ধর্মটা কি? কথা বলেন, এদেশ মুসলমানদের দেশ, অন্য কারোর দেশ না। এ দেশ মুসলমানদের, প্রত্যেকের মাথায় রাখতে হবে। আজকে অনেকে বলে ইসলামপন্থী, ইসলামপন্থী, তুমি কোন পন্থী? আমাদেরকে কি বলে? ইসলামপন্থী, ইসলামপন্থী, তুমি কোন পন্থী? ভারতপন্থী, আমেরিকানপন্থী, রাশিয়ানপন্থী, চীনপন্থী, নাস্তিকপন্থী না? একজন মুসলমান কি কাউকে বলতে পারে তুমি ইসলামপন্থী? যখনই আমি বলবো তুমি ইসলামপন্থী, তার মানে আমি কথা বুঝতে পারছেন? বিয়াকুবের শেষ সীমা দেখা চাই, জাহালাত মূর্খতার শেষ সীমা দেখা চাই। একজন মুসলমান আরেকজনকে বলছে মুসলমান তুমি ইসলামপন্থী, তার মানে তুমি হিন্দুপন্থী, তুমি ইহুদি খ্রিস্টানপন্থী, নাস্তিকপন্থী। সাতচল্লিশ মুসলমানদের কারণে এই দেশ আলাদা হয়েছে, অন্য কোন কারণে নয়। ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, ঠিক না? কিন্তু কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার দিচ্ছে না, জুলুম অত্যাচার করছে। ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা পূর্ব পাকিস্তানের মানুষ আলাদা দেশ করতে পারি, তাহলে আমরা কি পারবো?
আপনার দেশে কমে আছে।
শান্তি পাবো, বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে। একাত্তরে কি স্লোগান ছিল?
অনেকেই জানে না, সমস্যাই। দেখেন, পাকিস্তান থেকে ভাগ হওয়ার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্যতা থাকবে, সবাই সমান। ঋষি, কামার, মজদুর, তাঁতি, শ্রমিক, জেলে, চামার, মেথর, সাদা কালো, শিক্ষিত মূর্খ, কে ধনী কে গরিব, কে বংশীয় কে নন বংশীয়, না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান দেখার বিষয় নয়, মানব সন্তান সবাই সমান। এই সাম্যতার ভিত্তিতে দেশ আলাদা হয়েছিল। ভেবেছিলাম শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে, ভেবেছিলাম জেলেরা তাদের অধিকার ফিরে পাবে, শ্রমজীবী মানুষের শ্রমের জন্য আন্দোলন করতে হবে না, অধিকারের জন্য রক্ত দিতে হবে না, সমস্ত শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে, ন্যায্য ন্যায্য অধিকার ফিরে পাবে। এর জন্য আন্দোলন করেছিলাম সাম্যতার ভিত্তিতে, মানবিক মর্যাদা। আজকে মানব সন্তান আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অথচ আজকে কুকুরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মহব্বত করি। কুকুরকে বিছানায় নেই, কুকুরকে হাতে খাইয়ে দেই, কিন্তু আশরাফুল মখলুকাত এই মানব সন্তান ইজ্জত করি না, সম্মান দেই না, মহব্বত ভালোবাসা তাদেরকে প্রতি নাই। আজকে একটা কুকুরের মাথায় তো ছেলের হাত বুলিয়ে দেয়, হাজারো বড় লোকরা কুকুরের মাথার উপর হাত বুলিয়ে দেয়, নিজের হাতে কুকুরকে গোসল করিয়ে দেয়, নিজের হাতে খাওয়াইয়ে দেয়। অথচ আশরাফুল মাখলুকাত বনি আদম যারা সম্মানিত, তাদের কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই, ইজ্জত নাই, এদের প্রতি মানুষের কোনো মর্মতা নাই, স্নেহ নাই, ভালোবাসা নাই। এই সাম্য এবং মানবিক মর্যাদার কারণেই এদেশ স্বাধীন করেছিলাম। ভেবেছিলাম এদেশ কি হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যে দল করুক অন্যায় করলেও তার শাস্তি হবে, আর বিরোধী দল যদি অন্যায় না করে সে মুক্তি পাবে। কিন্তু কি দেখলাম যে তেপ্পান্ন বছর পর্যন্ত তারা শাসন করেছে, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই। কি দেখলাম, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সবাই জেলের মধ্যে, কাউ জামিন নাই। আবার আওয়ামী লীগ চলে গেছে, এখন বিরোধীরা সবাই জেলের মধ্যে, কাউ জামিন নেই। তার মানে বিচারালয় স্বাধীন নয়, তার ইশারা চলে। যদি বিচারালয় স্বাধীনই থাকতো, আওয়ামী লীগ থাকুক, যেই থাকুক না কেন, বিচারক বিচার করবে আইন অনুযায়ী। সেখানে দল ক্ষমতা থাকলে কেউ জামিন পায় না, আর দল ক্ষমতা থেকে গেলে সবাই জামিন পায়। তার মানে বিচার ব্যবস্থার স্বাধীনতা আজও হয় নাই। এই বিচার বিভাগ আমরা চাই না, আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাই। এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত ভাঙ্গার মানুষ আবেগে গাও ভাসায়েন না, জোয়ারে চলেন না, গরুর পাল হয়েন না, মহিষের পাল, জানোয়ারের পাল হয়েন না। দেখবেন সামনে একটা গরু হাঁটে, পিছনে সমস্ত গরু দলে দলে হাঁটতে থাকে। সামনে একটা মহিষ, পিছনে সবাই চলতে থাকে, পিছনে মহিষ জানি না কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। ঠিক আমরা মহিষের পালের মতো, নেতা যা বলছে তাই করছি, কেন করতেছি, কেন করি, কোথায় যাই আমি নিজেও জানি না। তুমি সর্বোচ্চ জানোয়ার হতে পারো, মানুষ হতে পারো না। জানোয়ার দলে চলে আর মানুষ বিবেকে চলে। মানুষ বিবেকে চলে। আমার বিবেক যা বলে সেই অনুযায়ী কাজ করি, দলে বলে আমি কাজ করি না। এটা মানুষ না, জানোয়ার। সবাই বলছে, তুমিও বলছো, এটা জানোয়ারের কাজ। সবাই মিথ্যা কথা বলছে, আমাকে মিথ্যা কথা বলতে হবে না, এটা মানুষের কাজ না। সবাই মিথ্যা কথা বললে আমি সত্য কথা বলবো, এটাই মানুষ। সবাই অন্যায় করছে, আমিও করছি। সবাই লুট করছে, আমিও করছি। এটা মানুষের কাজ না, জানোয়ারের কাজ। সবাই লুট করুক, কিন্তু আমি লুট করবো না। সবাই চুরি করুক, আমি চুরি করবো না। এটা মানুষের কাজ। ভাইরা আমার, আজকে একাত্তর থেকে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্যই আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, মানুষ জীবন দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কেউ সাম্যতা, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে পারে নাই, বৈষম্য দূর করতে পারে নাই। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আবারও সেই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করে, সংগ্রাম করে, রক্ত জীবন দিয়ে ফ্যাসিস্টকে হটিয়ে ভেবেছিলাম এইবার বৈষম্য দূর হবে, চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি থাকবে না, মাস্তানি থাকবে না, দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, অবৈধ হত্যা হবে না, আমার মা বোনা ধর্ষিতা হবে না, প্রত্যেক মানুষ তার অধিকার পাবে, ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে, চাকরিজীবীরা নির্বিঘ্নে চাকরি করবে। কিন্তু কি দেখলাম, পাঁচই আগস্টের পরও আবারও সেই চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও জুলুম, আবার অত্যাচার। চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি পরিবর্তন হয়নি। ঘুষখোরদের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু ঘুষ বন্ধ হয় নাই। দুর্নীতিবাজের হাত পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতি বন্ধ হয়নি। এর কারণটা এটা মাথার মধ্যে রাখতে হবে। এতক্ষণ এই কথা বলার উদ্দেশ্যটা, হাজার বার দেশ পরিবর্তন করবেন, হাজার বার দল পরিবর্তন করবেন, হাজার বার নেতা পরিবর্তন করবেন, কিন্তু কপাল করে আপনার ভাগ্যের পরিবর্তন হবে না। কিন্তু এর কারণটা কি? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন, সংগ্রাম, বিপ্লব, রক্তপাত, হটাও এ, রাখবো না এ, হটালাম, বসালাম বি, সে কি করবে? হটাও বি, আন্দোলন সংগ্রাম অবরোধ, রাখবো না বি, বসাও সি, সে কি করবে? কারণটা নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। ওরে বোকা, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। আপনি কি দেখেন নাই? ওসি পরিবর্তন হয়, কিন্তু ঘুষ বেচারা, হ্যাঁ, ডিসি চলে যায়, কিন্তু দুর্নীতি বেচারা সে রুমের মধ্যে কথা বলে না। এসপি চলে যায়, কিন্তু ঘুষ চলে যায় না। ব্যক্তি পরিবর্তন হয়, কিন্তু নীতি আদর্শ পরিবর্তন না হওয়া পর্যন্ত ঘুষ বেচারার পরিবর্তন হবে না। এর জন্য আমরা কি চাই? আমাদের শায়েখ মোহাম্মদ ভালো কথা বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে না, সন্ত্রাসীদের মাধ্যমে সন্ত্রাস বন্ধ হয় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হওয়া সম্ভব না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না, চাঁদাবাজের মাধ্যমে চাঁদা বন্ধ হয় না। বারবার রক্ত দিবেন, সংগ্রাম করবেন, কিন্তু ভাগ্যের পরিবর্তন করতে পারবেন না। এগুলো শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। ভাইরা আমার, আপনারা মুসলমান, আপনারা বিশ্বাস করেন না কিয়ামতের ময়দানে আল্লাহ সব কিছু হিসাব নিকাশ নেবেন? ইমাম বুখারী তার কিতাবের শেষ বাব ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। কিয়ামতের ময়দানে আল্লাহ বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজ ওজন করবেন। বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যা কিছু করছেন, যা কিছু বলছেন, সব ওজন করা হবে। ইউজান।
পাবলিক কিয়ামতের ময়দানে অনেক মুসল্লি কপালে দাগ দেখবো, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ। বলে আল্লাহ আমি তো চরমোনাই পড়েছিলাম, আমি যে তবলিগ করতাম, আমি তো কোনোদিন মদ দেখি না, এত মদের গুনাহ। আল্লাহ বলবেন দেখ তুই মদ পান করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়ে সংসদে মদের আইন পাশ করছো, তোর ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না। তোর কপালের মধ্যে সমস্ত গুনাহ আমি লিখে দিয়েছি। অনেক মুসল্লি বলবে আল্লাহ আমি কোনোদিন মেয়ের দিক তাকাই নেই। আল্লাহ বলবেন আমি জানি তুই অনেক সুফি দরবেশ ছিলি, কিন্তু যাদেরকে সিল মারিয়া ভোট দিয়া সংসদের মধ্যে জেনার আইন পাশ করছো, ওই সব গুনাহ তোর আমল নামায় লিখে দিয়েছে। আরে তোমাদের মধ্যে কিছু যুবক একত্রিত হয়েছে, এটা চুরি করবো বলে। খেয়ালাকে বলছে, খেয়ালা ভাই আমরা যুবকরা চুরি করতে যাব, তোমার খেয়া ব্যতীত কাজটা করা যাবে না। খেয়ালা বলছে আমি চরমোনাই মুড়ি বেড়া, আমি আমি তবলিগ করছি, আমি ছয় চিল্লা দিচ্ছি, আমি চরমোনাই তিরিশ বছরের মুড়ি, আমি চুরির ভাগের মধ্যে নাই, কিন্তু তোরা যেহেতু যুবক এটা চুরি করবি আর আমার খেয়া ব্যতীত কাজটা করতে পারবি না, কর, আমি এটা ধাক্কা দিয়ে দিই। খেয়ালাটা ধাক্কা দিয়ে দিছে, কোন দোষ আছে খেয়ালার? ধাক্কা দিছে, ধাক্কা দিছে। তা আপনারা যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে পাঠাইয়া দিয়েছেন, আপনাদের কোনো দোষ নাই। ভোটের ধাক্কা দিয়ে অমুক ভাইকে পাঠাইয়া গেছেন। আর যখন স্পিকার সাহেব বিল উত্থাপন করছে, বাংলাদেশে মদ বৈধ, বাংলাদেশে মদ বৈধ, হা রাজি, হা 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 জিতছে, হা হা বিজয় হয়েছে, হা বিজয় হয়েছে। এই তোমার ধাক্কার তো মদের হা বিজয় হইতে পারতো না। কাজে যারা ধাক্কারি সমস্ত মদের গুণা তোমার আমল নামায় লিখে দিয়েছে আল্লাহ পাক। কি ভেবেছেন? একটা ভোট মনে করছেন? হ্যাঁ, ধরে নেন আমি স্পিকার সাহেব আপনাদের সাথে বিল উত্থাপন করছি, আল্লাহ নাই, না বিলটা কি? আল্লাহ নাই। কে কে সমর্থন করেন যে হাতটা তুলেন, কি অবস্থা? কথা কয় না। আমি বিল উত্থাপন করলাম, আল্লাহ বলতে কিছু নাই, কে কে রাজি আছেন হাত তুলেন। যদি হাত তুলেন কি অবস্থা? হাত তোলা বুঝছেন কি আপনি এটাকে, এই হাত তোলাটাকে এটা ভাবছেন কি? এই হাত তোলাটাকে, এই সমর্থনটাকে ভাবছেন কি? হ্যাঁ, এই যারা বিলের উপরে হাত তুলে সংসদের মধ্যে ইমান যেতেও পারে, থাকতেও পারে, তোমার মদের গুণা হতেও পারে, নাও হতে পারে। ভোটটাকে সাধারণ মনে করি এটা মারাত্মক। এক হিন্দু ঠাকুর। আমাকে বলছে হুজুর আপনার হাত পাকা ভোট দেবো। হুজুর কেন? আমি হাত পাকা ভোট দেবেন কেন? আমি হিন্দু মানুষ, আপনার গলায় পৈতা, ঠাকুর ধুতি পরা। তাহলে হুজুর আমি যতই ধুতি পরি আর হিন্দু হই, আমি তো ধরেন ধার্মিক, আমি তো পরকাল বিশ্বাস করি, আমি স্বর্গনরক বিশ্বাস করি। চরমোনাই হুজুরের বয়ান আমি শুনতাম, হুজুরের ভোটের উপর একটা বয়ান দিছিল যে আসলে তো আমার ভোট পেয়ে যত অন্যায় করবে তার দায়িত্ব আমার, আর আমার ভোট পেয়ে যত ন্যায় করবে তার উপকার আমার। তা আমি ভোট দেবো চোর কি আর ডাকাত বদমাশকে, এই কাজ আমি করবো না হুজুর, আমি তো তার দায়িত্ব নিতে যাবে না। বুঝাতে পারলাম খুব মারাত্মক। এ বাপটা যা হয় তামাশা নেই, কিয়ামত পর্যন্ত পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না। এই জন্য আসুন না, আসুন এইবার আমরা সম্মিলিত ভাবে ইসলামের পক্ষে চলে আসি। এই হাত পাখা সবাই প্রতীক, বিশ্বাস হয় না। যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, কি পারে? যারা নৌকা নির্বাচন করে ওই প্রার্থী কিন্তু নৌকা চালাতে পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে তারা হাল কিন্তু কাটতে পারে না। যারা নাঙ্গল নির্বাচন করে তারা নাঙ্গল কিন্তু বইতে পারে না। যারা কাস্তে কুড়াল নিয়ে নির্বাচন করে তারা কিন্তু লাকড়ি ফাটতে পারে না। কি কথা ঠিক না? কিন্তু হাত পাখি এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও করে মহিলারাও করে। এটা মুসলমানদের প্রয়োজন, হিন্দুদের প্রয়োজন। কারেন্ট ফেল করতে পারে না, হাত পাখা ফেল করে না। প্রতীক শান্তি, এই প্রতীক কিসের? শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি এই হাত পাখা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঘুমন্ত অবস্থায় মশা মাছি উপদ্রব করতেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ হাত পাখার বাতাস দিয়ে মশা মাছি থেকে নবীকে হেফাজত করতেছিলেন। তখন এক ব্যাখ্যাকারী বলেছিলেন, তোমার দ্বারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আরোপিত শত মিথ্যা থেকে সত্যকে আলাদা করার খ্যাতমত আল্লাহ নিয়ে নেবেন। এটা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হলো হাত পাখা। আমি বিশ্বাস করি যদি আপনারা সবাই হাত পাখা চলে আসেন তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও মুক্তি পাবেন। নিজে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে হবে, নিজেকে আদর্শবান বানানোর ভিত্তিতে সমাজকে আদর্শবান বানাতে হবে। আর যার মধ্যে আল্লাহর ভয় নেই সে কোনোদিন চুরি থেকে ফিরতে পারে না, চুরি থেকে ফিরতে পারে না। কাজে আসুন আজকের থেকেই আগের সব পাপ নতুন জিন্দেগি শুরু করি। এই দেশকে, এই মানবতাকে, এই দেশকে হেফাজত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামকে সামনে নিয়ে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমত হবে, এইটাই স্বাভাবিক। অন্য আদর্শ এদেশে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ।
কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের চীন, কিসের ভারত? এদেশে আইন চলবে মদিনাওয়ালার আইন ইনশাআল্লাহ। কাজে কোরআন ও সুন্নাহ অনুযায়ী ইসলাম হুকুমত কায়েম করার জন্য সবাই রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের মধ্যে সবাইকে কবুল করে নেন।